আসসালামু আলাইকুম। দেশজগৎ নিউজের রাত আটটার সংবাদে প্রতিদিন আমরা হাজির হই দেশের ও দেশের বাইরে ঘটে যাওয়া দিনের সব আলোচিত খবর নিয়ে। এই গুরুত্বপূর্ণ সংবাদ ও বিশ্লেষণগুলো মিস করতে না চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনাদের সাথে আছি আমি জাকারিয়া মুবিন। চলুন শুরুতেই জানিয়ে দিচ্ছি আজকের সংবাদ শিরোনাম। গাজায় গণহত্যায় ষাট দেশ জড়িত, জাতিসংঘের প্রতিবেদন। শেখ হাসিনাকে নিয়ে দিল্লির নতুন চাল। ফ্যাসিস্ট হাসিনা আর ফিরছেন না, নেতৃত্বের বাইরে শেখ পরিবার। জুলাই সনদে গণভোট, দেশে আগে হওয়া তিন গণভোটে কত ভোট পড়েছিল? মুফতি মুহিব্বুল্লাহ কি পতিত ফ্যাসিস্টদের দাবার গুটি? ছাত্র সংসদ নির্বাচনের প্রভাব জাতীয় রাজনীতিতে পড়বে, বলেছেন শিবির সভাপতি। দু হাজার চৌত্রিশ বিশ্বকাপে এগারোশো আটচল্লিশ ফুট উচ্চতায় স্কাই স্টেডিয়াম। এবারে চলুন বিস্তারিত জেনে নেই খবরের ভেতরের খবর ও বিশ্লেষণ। গাজায় গণহত্যায় ষাট দেশ জড়িত, জাতিসংঘের প্রতিবেদন। গাজার রক্তাক্ত অধ্যায়ের জন্য কি কেবল একটি দেশই দায়ী? এই গণহত্যার নেপথ্যে ইসরায়েল ছাড়া আর কাদের হাত রয়েছে? সম্প্রতি জাতিসংঘের এক বিশেষ দূত এক চাঞ্চল্যকর প্রতিবেদন পেশ করেছেন। তার দাবি, ফিলিস্তিনের উপর ইসরায়েলের এই গণহত্যা কোনো একক অপরাধ নয়। সামরিক গোয়েন্দা সহযোগিতা ও অস্ত্র সরবরাহের মাধ্যমে পশ্চিমা ইউরোপীয় এবং কিছু আরব রাষ্ট্রসহ প্রায় ষাটটি দেশ ইসরায়েলকে গণহত্যার যন্ত্র হিসেবে গড়ে তুলেছে। বিশ্বের সামরিক ও অর্থনৈতিক শক্তি দীর্ঘদিন ধরে এই ধ্বংসযজ্ঞে মদদ জুগিয়েছে। প্রতিবেদনে স্পষ্টতই আঙুল তোলা হয়েছে আমেরিকা ও ইউরোপীয় দেশগুলোর দিকে। এমনকি গণহত্যা বন্ধে পর্যাপ্ত পদক্ষেপ না নেওয়ায় নাম এসেছে কয়েকটি আরব রাষ্ট্রেরও। এই মদদের ফলস্বরূপ একটি বর্ণবাদী শক্তি আজ বেপরোয়া হয়ে উঠেছে। ইসরায়েলের দুই তৃতীয়াংশ অস্ত্র যোগানদাতা হল আমেরিকা। বৈশ্বিক ব্যবস্থার এই নৈতিক ব্যর্থতা কি প্রমাণ করে না যে ফিলিস্তিনিদের ধ্বংস কেবল ইসরায়েলের নয়, বরং এই ষাটটি দেশেরও যৌথ অপরাধ? এতগুলো দেশের গোপন সহযোগিতা ছাড়া কি ইসরায়েলের পক্ষে এমন ভয়াবহ গণহত্যা চালানো সম্ভব হতো? শেখ হাসিনাকে নিয়ে দিল্লির নতুন চাল। দীর্ঘদিন ধরে পলাতক, মানবতা বিরোধী অপরাধের মামলার রায় এখন কেবল সময়ের অপেক্ষা। ঠিক এই চরম মুহূর্তে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে কেন হঠাৎ শেখ হাসিনার বিস্ফোরক সাক্ষাৎকার? দিল্লির ইশারায় কি শুরু হলো বাংলাদেশের রাজনীতিতে এক নতুন খেলা? রয়টার্স এএফপিতে দেওয়া সাক্ষাৎকারে আওয়ামী লীগ প্রধান ফ্যাসিস্ট শেখ হাসিনা সাফ জানিয়েছেন, জুলাই গণহত্যার জন্য ক্ষমা চাওয়ার প্রশ্নই আসে না। বিশ্লেষকদের মতে, মামলার রায়কে সামনে রেখে এবং আগামী নির্বাচন বানচাল করতে ভারতের ডিপ স্টেটের নতুন চাল এটি। জুলাই বিপ্লবের পর থেকেই ভারত নানাভাবে বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা চালাচ্ছে। শুধু তাই নয়, ভারতে এখন শেখ হাসিনার জন্য গোয়েন্দা সংস্থার তত্ত্বাবধানে একটি রাজনৈতিক কার্যালয়ও স্থাপন করা হয়েছে। তারা আশা করেছিল অন্তর্বর্তী সরকার তাদের সঙ্গে সমঝোতা করবে, কিন্তু ডক্টর ইউনূসের স্বাধীন পররাষ্ট্রনীতিতে সেই আশা ভেঙে গেছে। এখন কি মামলার রায়কে প্রভাবিত করা এবং দালাই লামা মডেল ব্যবহার করে দেশের উপর চাপ সৃষ্টি করাই দিল্লির মূল লক্ষ্য? ভারতের এই তৎপরতাকে প্রমাণ করে না যে তারা এখনও বাংলাদেশের সার্বভৌমত্বকে চ্যালেঞ্জ জানাতে প্রস্তুত?
ফ্যাসিস্ট হাসিনা আর ফিরছেন না, নেতৃত্বের বাইরে শেখ পরিবার। দীর্ঘদিন নীরবতার পর হঠাৎ বিশ্ব মিডিয়ার সামনে সাবেক ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রয়টার্স, এএফপি সহ আন্তর্জাতিক গণমাধ্যমকে দেওয়া তার বক্তব্যে বাংলাদেশের রাজনীতিতে এসেছে এক নতুন মোড়। সাক্ষাৎকারে শেখ হাসিনা স্পষ্ট জানিয়েছেন, জুলাই গণহত্যার জন্য তার ক্ষমা চাওয়ার প্রশ্নই আসে না। তিনি আরও দাবি করেন, আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনো নির্বাচন হলে সেই ভোট কোটি কোটি কর্মী বয়কট করবে। সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয় হল, তিনি ইঙ্গিত দিয়েছেন ভবিষ্যতে সরকারে বা বিরোধী দলে শেখ পরিবারের নেতৃত্ব দেওয়া অপরিহার্য নয়। জুলাই বিপ্লবের রক্তপাতের দায় অস্বীকার, বিচার প্রক্রিয়াকে লজ্জাজনক আখ্যা দেওয়া এবং ড. ইউনূস সরকারকে বেআইনি বলার মাধ্যমে তিনি প্রমাণ করলেন, দিল্লির আশ্রয় পেয়ে তার আক্রমণাত্মক অবস্থানে কোনো পরিবর্তন আসেনি। তবে আর ফিরছেন না এবং পরিবারের নেতৃত্ব আর নয়, এই বক্তব্যগুলো কি ভারতের নতুন কৌশল? বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ কি তবে এখন পুরোপুরি ভারতের হাতে? জুলাই সনদে গণভোট, দেশে আগে হওয়া তিন গণভোটে কত ভোট পড়েছিল? জুলাই জাতীয় সনদের সংবিধান সংক্রান্ত সংস্কার বাস্তবায়নে গণভোটের সুপারিশ করেছে জাতীয় ঐকমত্য কমিশন। এই গণভোট কি নির্বাচনের আগে হবে নাকি একসঙ্গে? এমন পরিস্থিতিতে দেশের ইতিহাসে অনুষ্ঠিত তিনটি গণভোটের ভোটের হার নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে। স্বাধীন বাংলাদেশে এ পর্যন্ত তিনবার গণভোট অনুষ্ঠিত হয়েছে, যার দুটি ছিল প্রশাসনিক এবং একটি সাংবিধানিক। প্রথম গণভোটটি অনুষ্ঠিত হয় উনিশশো সাতাত্তর সালে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আমলে। সরকারি হিসাবে এই গণভোটে আটাশি দশমিক এক শতাংশ ভোট কাস্ট হয়, যার মধ্যে হ্যাঁ ভোট ছিল প্রায় নিরানব্বই শতাংশ। দ্বিতীয় গণভোটটি হয় উনিশশো পঁচাশি সালে এরশাদের শাসনামলে, যেখানে ভোট পড়েছিল বাহাত্তর দশমিক দুই শতাংশ। তবে সংসদীয় সরকার পদ্ধতি প্রতিষ্ঠার জন্য উনিশশো একানব্বই সালের তৃতীয় গণভোটে ভোটের হার ছিল সবচেয়ে কম, মাত্র পঁয়ত্রিশ দশমিক দুই শতাংশ। এই গণভোটে চুরাশি শতাংশের বেশি ভোটার সংসদীয় পদ্ধতির পক্ষে রায় দেন। সংবিধান সংস্কারে এখন ঐকমত্য কমিশন যে গণভোটের সুপারিশ করেছে, সেখানে রাজনৈতিক দলগুলোর মধ্যে দিনক্ষণ নিয়ে ভিন্নমত আছে। দেশের ভবিষ্যৎ নির্ধারণকারী এই গণভোটে জনগণের অংশগ্রহণের হার কি অতীতের রেকর্ড ভাঙতে পারবে? মুফতি মুহিব্বুল্লাহ কি পতিত ফ্যাসিস্টদের দাবার গুটি? টঙ্গীর ইমাম মুফতি মুহিব্বুল্লাহ মাদানীর তথাকথিত অপহরণের রহস্য যেন জট খুলছে না। অভিযোগ, সিসিটিভি ফুটেজ, মোবাইল ট্র্যাকিং এবং চিকিৎসকের রিপোর্টে চরম অসঙ্গতি। এই ঘটনা কি নিছক দুর্ঘটনা, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো গভীর ষড়যন্ত্র? স্থানীয়দের অভিযোগের তীর সরাসরি পলাতক ফ্যাসিস্ট নেতা জাহাঙ্গীর আলম ও নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগের স্থানীয় নেতাদের দিকে। প্রশ্ন উঠছে, সাবেক মেয়র জাহাঙ্গীর আলমের ঘনিষ্ঠ মুফতি মুহিবুল্লাহকে ব্যবহার করে উগ্র হিন্দুত্ববাদী সংগঠন ইসকনকে হাতিয়ার হিসেবে ব্যবহার করা হচ্ছে কিনা। এলাকাবাসী মনে করছেন, দেশে বিশৃঙ্খলা তৈরি ও আসন্ন নির্বাচন বানচালের এক সুদূরপ্রসারী এজেন্ডা বাস্তবায়নের চেষ্টা চলছে। পুলিশ ও গোয়েন্দা সংস্থার নির্দেশে মুফতি মুহিবুল্লাহর নীরবতা এই রহস্য আরও ঘনীভূত করেছে। এখন খোলাখুলি আলোচনা চলছে, এই পুরো ঘটনা কি ভারতে পলাতক ফ্যাসিস্ট গোষ্ঠীর আমরা শান্তিতে থাকতে না পারলে কাউকে শান্তিতে থাকতে দেব না এই হুমকির বাস্তবায়ন? জনগণের চোখে ধুলো দিতে ইসকনের আড়ালে কি দেশের স্থিতিশীলতা নষ্ট করার চেষ্টা করছে বহিঃশক্তির মদতপুষ্ট এই মহল?
ছাত্র সংসদ নির্বাচনের প্রভাব জাতীয় রাজনীতিতে পড়বে বলেছেন শিবির সভাপতি। জুলাই বিপ্লবের পর ছাত্র রাজনীতিতে নতুন মোড়। এবার ইসলামী ছাত্র শিবিরের সভাপতির কণ্ঠে জাতীয় রাজনীতিতে সরাসরি হস্তক্ষেপের ইঙ্গিত। সামনে আসছে নির্বাচন, এই পরিস্থিতিতে শিবিরের বার্তা কাদের জন্য? চুয়াডাঙ্গায় এক মত বিনিময় সভায় ছাত্র শিবির সভাপতি জাহিদুল ইসলাম বলেন, আগামীতে যারা নতুন করে ফ্যাসিস্ট হওয়ার মানসিকতা দেখাবে তারা এই প্রজন্মের কাছে প্রত্যাখ্যাত হবে। তিনি স্পষ্ট জানান, যদি জুলাই আন্দোলনে শহীদ গাজীদের আকাঙ্ক্ষাকে প্রাধান্য দিয়ে দেশ এগিয়ে নেওয়া হয় তবেই শিবির তাদের পাশে থাকবে। তিনি আরও বলেন, জুলাই সনদের আইনি ভিত্তি থাকা উচিত এবং গণভোটই এর জন্য বেশি যুক্তিযুক্ত। শিবির সভাপতি দৃঢ়তার সাথে স্মরণ করিয়ে দেন, আদর্শের পথে কাজ করতে গিয়ে তাদের দুইশো চৌত্রিশ জন ভাই শাহাদাত বরণ করেছেন এবং অনেকে এখনও গুম। এই অঞ্চলে গুম খুনের অভয়ারণ্য তৈরি হয়েছিল আধিপত্যবাদী শক্তির প্রভাবে। ছাত্র রাজনীতিকে সেবামূলক ও শিক্ষাবান্ধব করে তোলার এই অঙ্গীকারের মাধ্যমে শিবির কি আসন্ন জাতীয় নির্বাচনে একটি বৃহত্তর প্ল্যাটফর্মকে সমর্থন দেওয়ার ইঙ্গিত দিচ্ছে? দু হাজার চৌত্রিশ বিশ্বকাপে এগারোশো আটচল্লিশ ফুট উচ্চতায় স্কাই স্টেডিয়াম। দু হাজার চৌত্রিশ ফুটবল বিশ্বকাপের প্রস্তুতিতে সৌদি আরব এবার এমন এক ঘোষণা দিল যা বিশ্বের ক্রীড়ামহলকে স্তব্ধ করে দিয়েছে। মরুভূমির বুকে নয়, এবার ফুটবল খেলা হবে আকাশ ছোঁয়া উচ্চতায়। সৌদি আরবের ভবিষ্যৎ প্রকল্প নিয়ম এর মধ্যে তৈরি হচ্ছে বিশ্বের প্রথম আকাশচুম্বী ফুটবল মাঠ নিয়ম স্কাই স্টেডিয়াম, যা মাটি থেকে প্রায় এগারোশো আটচল্লিশ ফুট উপরে নির্মিত হবে। প্রায় ছেচল্লিশ হাজার দর্শক ধারণ ক্ষমতার এই স্টেডিয়ামটি হবে পৃথিবীর সর্বোচ্চ ফুটবল অ্যারেনা। সবচেয়ে চমকপ্রদ তথ্য হল, এটি সম্পূর্ণভাবে নবায়নযোগ্য জ্বালানিতে পরিচালিত হবে এবং থাকবে কৃত্রিম বুদ্ধিমত্তা ও অগমেন্টেড রিয়েলিটির মতো অত্যাধুনিক প্রযুক্তি। এক বিলিয়ন মার্কিন ডলার ব্যয়ের এই অবিশ্বাস্য নির্মাণ কাজ শুরু হবে দু হাজার সাতাশ সালে এবং শেষ হবে দু হাজার বত্রিশ সালের মধ্যে। মরুভূমির মনোমুগ্ধকর দৃশ্য দেখতে দেখতে উচ্চগতির লিফটে স্টেডিয়ামে পৌঁছানোর ব্যবস্থা থাকবে দর্শকদের জন্য। দু হাজার চৌত্রিশ বিশ্বকাপে কোয়ার্টার ফাইনাল পর্যন্ত ম্যাচ আয়োজনের সম্ভাবনা রয়েছে এখানে। অকল্পনীয় এই প্রযুক্তি আর বিলাসবহুল আয়োজন কি সত্যিই ফুটবলের মহাযজ্ঞের চেহারা চিরতরে পাল্টে দেবে?
আজকের মতো এখানেই শেষ করছি। আজকের খবর ও বিশ্লেষণ নিয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিয়মিত সত্য ও বিশ্লেষণ জানতে এখনই দেশজগত নিউজ সাবস্ক্রাইব করুন। আগামীকাল ঠিক এই সময়ে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।